আসসালামু আলাইকুম প্রিয় প্রার্থী, প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ মোমেনশাহী মোমেনশাহী সেনা নিবাস ময়মনসিংহ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এখানে কোন পদের বিপরীতে কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, অত্র প্রতিষ্ঠান নিম্নবর্ণিত নিয়োগ পদে নিয়োগের জন্য সৎ, যোগ্য ও প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে চারটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ সহকারী শিক্ষক ব্যবস্থাপনা একজন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে আপনাকে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর বিএড অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান এবং শিক্ষা জীবনের কোন স্তরে তৃতীয় শ্রেণী বা টু পয়েন্ট ফাইভ ফাইভ এর নিচে গ্রহণযোগ্য নয়। বেতন প্রদান করবে আপনাকে দশতম গ্রেডে দশ হাজার ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। এবং দুই নম্বর হচ্ছে পদ সহকারী শিক্ষক, জুনিয়র শিক্ষক বাংলা তিনজন, জুনিয়র শিক্ষক ইংরেজি দুইজন, গণিতে চারজন, বিজ্ঞানে একজন, ইসলাম শিক্ষা একজন, আইসিটি একজন, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান একজন। এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা তৃতীয় শ্রেণীতে স্নাতক এবং এগারোতম গ্রেডে বেতন প্রদান করবে এবং তৃতীয় কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং তিন নম্বর যে পদ জুনিয়র শিক্ষক একজন এখানে নিবে, আপনার দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং এগারোতম গ্রেডে বেতন প্রদান করবে। এবং চার নম্বর যে পদ সহকারী শিক্ষক সহকারী মহিলা খণ্ডকালীন সাতজন নিবে, দ্বিতীয় বিভাগে এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং নার্সারি বা শ্রেণীর প্রার্থীর সাথে আন্তরিক কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন সর্বসাকুল্যে আপনার দশ হাজার টাকা দিবে তারা। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে কিন্তু আপনার কিছু শর্ত জানতে হবে। শর্ত কি কি? সকল পদে প্রার্থীদের অস্থায়ী ভিত্তিতে নিয়োগের পর দুই বছর চাকরিকালীন পর্যবেক্ষণ পিরিয়ড হিসেবে গ্রহণ করা হবে। উক্ত সময়ে পেশাগত মান সন্তোষজনক বিবেচিত হলে প্রার্থীর নিয়ম অনুযায়ী চাকরি স্থায়ী করা হবে এবং চাকরি স্থায়ীকরণের পর প্রতিষ্ঠানের বিধি মোতাবেক উৎসাহ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, আবাসন সুবিধা প্রদান করা হবে। এবং ক্রমিক এক, দুই, তিন নং পদের জন্য ছয়শো টাকা এবং চার নং পদের জন্য পাঁচশো টাকা ব্যাংক বা পে অর্ডার অধ্যক্ষ cantonment public school and college Mymensingh বরাবর ট্রাস্ট ব্যাংক লিমিটেড অথবা সোনালী ব্যাংক ময়মনসিংহ শাখা অনুকূলে আপনার যে কোনো শাখা হতে পূর্ণ জীবন বৃত্তান্ত, ফোন নম্বর সহ হ্যাঁ সকল শিক্ষাগত সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট দুই কপি ল্যাব প্রিন্ট ছবি আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অধ্যক্ষ cantonment public school and college Mymensingh বরাবর সশরীর অথবা ডাকযোগে পৌঁছাতে পারে। এবং শিক্ষা জীবনে কোনো স্তরে আপনার তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয় এবং ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য করা হবে। তো এই পদগুলো লিখিত পরীক্ষা আগামী এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে দশটা অনুষ্ঠিত হবে এবং আবেদনপত্র যাচাই বাছাই পূর্বক লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত প্রার্থীদেরকে নমনীয় তালিকা প্রদান অনুষ্ঠিত পরীক্ষার জন্য দুদিন পূর্বে অত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইটে আপনার প্রকাশ করবে এবং দুই পরীক্ষার জন্য তারা কোনো টিএডি প্রদান করবে না এবং ইন্টারভিউ কার্ড ইস্যু করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনার প্রতিষ্ঠানের ওয়েবসাইটটা হলো এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর নিয়োগের সঙ্গে ভালো ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপনি চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।